আমি মোহাম্মদ রতন আলী, যুগ্ম আহ্বায়ক আলমডাঙ্গা উপজেলা ছাত্রদল। আমি আজকে নয়টা পঁচিশ মিনিটের দিকে আলমডাঙ্গা থেকে মুন্সিগঞ্জ বাজারে যখন দিলীপ বাবুর মোড় সংলগ্ন যখন আসি, আমাকে প্রথমে গতিরোধ করে মোস্তাক আর ইব্রাহিম। আমার বন্ধু শাহিন আছে, শাহিন আমার থেকে দুশো গজ দূরে। আমি ওর কাছে যখন গতিরোধ করে তখন ওর কাছে কালো একটা রিভলভার আমি দেখেছি, মানে এটা কোন ইয়ে ডিজাইনের আমি জানি না। ওই যখন গতিরোধ করে ওরা কিন্তু আমি ব্রেক যখন চাপার পরে কিন্তু আমি তারপরে তো আমি শাহিনের কাছাকাছি যাই ওই জায়গায় দাঁড়াইছি। দাঁড়ানোর পর পরে মুস্তাক নামে যে আছে, মুস্তাক আমার পেছন সাইডে প্রথমে এসে বাড়ি মারে। বাড়ি মারার পরে আমি যখন ঘুরি তখন আমার কপালে ঠিক এই জায়গায় হাতুড়ি হাতুড়ি দিয়ে এইভাবে চালে, এই যে হাতুড়ির এই দাগ। তারপরে আমি হাতুড়ি যে মুখ দিয়ে যখন এইভাবে ধরে বসে আছি তখন আবার আবার হাতুড়ি এই এই সাইডে যায়, এই সাইডে স্পট আপনারা দেখতে পাচ্ছেন। আর ওর সাথে যে আরো দুইজন ছিল, রাজীব এবং ইব্রা হাসু, জিশান ওরফে হাসু, আর ইব্রাহিম নামে যে ছেলেটা ছিল, এই ছেলেটার কাছে মোটর সাইকেলে একটা হাইড্রোলিক পাইপ ছিল। ও তখন উপর্যুপরি ভাবে আমার বিভিন্ন জায়গায় মারধর করে। এবং হাসু নামে যে ছেলে, ওই ছেলের হাতে ছিল রড। আর রাজীবের কাছে ছিল, রাজীবের কাছে মোটর সাইকেলের যে ডিস্ক কেটে যে একটা চাইনিজ স্ক্রু তৈরি করা যায়, ওটা জিআই পাইপের সাথে হাইড্রোলিক দিয়ে ও কিন্তু চালাতে পারেন, ওকে অনেকজন চেপে ধরেছে, ওটা চালাতে চালালে হয়তো আমার শরীরে অনেক জায়গায় ফ্র্যাকচার হতো। আমাকে যখন রড দিয়ে আমি যখন মাটিতে পড়ে গেছি, হাতুড়ি লাগার পর পরে আমাকে তখন পাইপ দিয়ে এই সাইডে মারা হয়েছে। আমার বডি স্ট্রাকচার আপনি দেখলে বলতে পারবেন। আর রডের বাড়িগুলো সবগুলো আমার পেছন সাইডে এসেছে। এমন অবস্থায় ওখান থেকে আমার শাহিন ছিল, শাহিন একজনকে যখন তিনজন আমাকে হিট দিচ্ছে। এমন অবস্থায় আমাকে আমি পড়ে থাকা অবস্থায় আমার ওখানকার অনেক লোকজন, যারা মোড়ের লোকজন যখন ছুটে আসে, যেহেতু একটু ব্যাক সাইডে মারধর করেছে, ছুটে আসার পরে ওখান থেকে আমাকে স্থানীয় ক্লিনিক, প্রতিজ্ঞা ক্লিনিকে ভর্তি করে। ওখান থেকে নিয়ে আসে মুন্সিগঞ্জ প্রতিজ্ঞা ক্লিনিকে।
কোন ক্লিনিক আছে? প্রতিটা ক্লিনিক।
হ্যাঁ, প্রাথমিক ওখানে ডাক্তার চিকিৎসা দেয়। চিকিৎসা দেওয়ার পরে ওখানে বলেছে যেহেতু ইনজুরির সংখ্যা মেজর, বিভিন্ন জায়গায় লেগেছে, কানসল গুলো ফুলে গেছে, বিশেষ করে বা হাতুড়ির বাড়ি। আমার এক্স রে করার জন্য আমি আবার ফিরে চুয়াডাঙ্গায় এখানে এখানে চিকিৎসক অনেক ওষুধ এবং তাৎক্ষণিক চিকিৎসা করেছে। এমন অবস্থা রাত্রে এক্স রে ঘর খোলা নাই।
কে কে বা কারা বা কি কারণে আপনাকে মেরেছে আপনি?
কাল এটা মেন কথা, আমার সাথে যারা গন্ডগোল হয়েছে তাদের সাথে আমার কোনো পার্সোনাল কোনো শত্রুতা নেই। তারা যে আমার দল করে সেটাও না, তারা কিছু মুষ্টিমেয় কিছু লোকের ক্যাডারগিরি রূপটা ধারণ করার জন্য তারা আসছে। এবং যেসব লোক ক্যাডারগিরি এইসব ক্যাডারদের নিয়োগ করেছে, এদের হিস্ট্রিটা মুন্সিগঞ্জের অনেকে জানে। কেউ ছাত্র কলেজ ছাত্রলীগের ছাত্রলীগের সহ সেক্রেটারি প্যানেল দিছিল, আমি নামটা বলে দিই, রনি, মাদারদা বাসা। যুবলীগের এক সময় ক্যাশিয়ার ছিল, শিলং চেয়ারম্যানের ক্যাশিয়ার ছিল আমাদের বিএনপি সেক্রেটারি আলা খানের ছেলে তাপু খান। তাদের ইন্ধনেই আর কি মেরেছে। এবং যে রিভলভার ছোট যে আগ্নেয়াস্ত্রটা আমার পরে তাক করেছে, এটা এইসব জুনিয়র ছেলেপিলেদের কাছে এটা ছিল না। এটা আমি যতটুকু তাদের সাথে রাজনীতি করেছি, আমি তাদের হাতে এই অস্ত্রগুলো আমি দেখেছি। সেখান থেকে হয়তোবা আমাকে আমাকে যখন মারতেছে তখন বলছে ওরে ফেলে দে, ফেলে দিতে বলতে কি হয় অস্ত্র দিতে পারবে, নাহলে দেখাচ্ছে রিভলভার যেটা ফুটাই দেবে। কিন্তু লোকজন অনেক মানে হাজির হয়ে যাওয়ার কারণে জিনিসটা আর হয়নি। কিন্তু আমি প্রশাসনের কাছে আমি বলবো, আমার
যখন হামলা হয়েছিল তখন কতজন ছিল, কতজন আপনার হামলা?
ওরা আমাকে হামলা করেছে পাঁচজন, তার মধ্যে চারজন আমি শনাক্ত করতে পেরেছি। যেহেতু এলো পাথরে মারতো অত শনাক্ত করতো, চারজনকে আমি শনাক্ত করেছি।
এই চারজন এই চারজন কারা কারা?
চারজন হলো আমাদের জেলা গ্রামে ঘর জামাই, জোরগাছের বাসা অরিজিনাল, কিন্তু জেলায় থাকে। বাবু, ওর শ্বশুরের নাম বাবু, আর ওর নাম হলো মোস্তাক। আর দ্বিতীয় যে আছে ইব্রাহিম, ওর বাপের নাম ইসরাফিল। তৃতীয় যে আছে হাসু, জিশান আহমেদ হাসু, ওর বাড়ি ওই জেলা মিলপাড়াতে। আর রাজীব যে আছে, রাজীবের বাপের নাম জানে আলম বাবু। এই চারজনে আমি স্পটে সরাসরি ভাবে দেখেছি। আরো অনেক সাইডে ছিল, দেখা যাচ্ছে যদি ওরা কখনো হামলার সম্মুখীন হয়, ওইগুলো দেখা যাচ্ছে দেখা হিসেবে ইয়ে করবে। কিন্তু আমার কথা হলো, যখন মার খাওয়ার দরকার ছিল আমাদের, আমরা দল করতে এসে তখন যতটা খাইনি, এখন প্রতিনিয়ত এই যে আওয়ামী লীগের যে বহিরাগত যারা এই দলের মধ্যে এন্ট্রি নিচ্ছে, এদের আধিপত্য এবং যারা মেম্বার চেয়ারম্যান ভোট করবে, এরাই আজকে আওয়ামী লীগদের শেল্টার দিয়ে, ক্যাডারদের শেল্টার দিয়ে, আমরা যারা দু হাজার নয় সাল থেকে আমি ছাত্র দলের হাতে ধরি, সেখান থেকে এই যে আজকে দু হাজার পঁচিশ সাল এই অবধি দলের জন্য কি করেছে না করেছে আমার এলাকা, আমার বড় লিডাররা আমার সবকিছু জানে। কিন্তু এই পর্যায়ে এসে এখন আওয়ামী লীগের ক্যাডার, দুঃসময় ক্যাডার যারা আওয়ামী লীগের রাজত্ব করেছে মুন্সিগঞ্জের, তাদের হাতে নির্যাতন করছি, এটা সবচেয়ে বড় কষ্ট। যদি
যারা আপনার উপরে হামলা করেছে তাদের কি কোনো রাজনৈতিক পদ আছে কি?
তাদের বিএনপিতে কোনো রাজনৈতিক পদ পদবি নেই, কিন্তু এক নম্বর যে আসামি, যে আমি যাকে বলতেছি, যার হাতে আগ্নেয়াস্ত্রটা আমি দেখেছি, মুস্তাক, এই মুস্তাক এখন বিভিন্ন প্রশাসনের কাছে যদি কোনো তদবির বা কোনো কিছুতে যায়, বলে যে আমি ওয়ার্ডের সভাপতি। আসলে খাতা কলমের কোনো ওয়ার্ডের সভাপতি না, এটা আমাদের ইউনিয়ন বিএনপি সেক্রেটারি আলা খান আছে, আলা খানেরই চামচা, আলা খানই তাকে লেজুর ভিত্তি করে কাছে রেখে দিয়েছে। ইতিপূর্বে আমাদেরকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে সে একটা গ্রুপে জয়েন করে আমাদেরকে হিংস দিয়ে, দেশীয় অস্ত্র দিয়ে ওই মোড়ের মাথায় আমাদের মারার জন্য প্ল্যানিং নিয়েছিল। কিন্তু ওরা ওরা আমাদের সাইড থেকে আমরা রিকভারি করতে পেরেছি। কিন্তু এখন যে এই মুহূর্তে এসে তা আমার সিনিয়র নেতৃবৃন্দ হলে হয়, কিন্তু আমি জুনিয়র কিছু ছেলেপেলে আর একটা সিনিয়র, ওই মুক্তার থেকে বলছে আমার সিনিয়র, এদের হাতে যে আমি এই সময় এসে মার খাবো, এটা আমি কল্পনা করতে পারি না।
এবং এখান থেকে আপনার দলীয় বা আপনি কোনো আইন- আইনগত ব্যবস্থা নিতে চান?
আমি অবশ্যই আইনগত আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি আইনের আমি কোনো ঝঞ্ঝাটে আমার আমার যেসব আহ আমার যেসব ছেলে পেলে আছে, বিশেষ করে আমি ছাত্র দলের ছেলে পেলে আছে এবং আমার পরিবার এবং আমার গোষ্ঠীর অনেক লোকজন আসছিল ক্লিনিকে, তারা একটা গন্ডগোল করার প্ল্যান ছিল। পরে মুন্সিগঞ্জ ক্যাম্পের পুলিশ এসে জিনিসটা আহ ঠান্ডা করেছে। আমিও তাদের বলে এসেছি যে কোনো প্রকার যেন গন্ডগোল আমি না হয়। যেহেতু তারা মেরেছে, আমি আইনের আশ্রয় যাব। আমি আইনের আশ্রয় যাব এবং ওই আগ্নেয়াস্ত্র কার কাছে আছে, কার কার কাছে থাকার কথা ছিল, এখন বর্তমানে এদের কাছে কিভাবে আসলো, এটা আমি সরাসরি প্রশাসনের কাছে সরাসরি আমি বলবো। এটা নিয়ে আমি কোনো একচুল পরিমাণে কিছু হবো না।